নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি তো বিন্দাস আছি, তোমরা কেমন আছো বলো বলো বলো। হ্যাঁ, তোমাদের ভালোবাসায়, হ্যাঁ তোমরা আমাকে ভালোবাসো তো, তোমরা আমাকে ভালোবাসো। আমার চুলটা ভেজা বন্ধুরা একটু, হ্যাঁ তো এই ভেজা চুলেই জুতো নিয়ে চলে এলাম যে একটুখানি বাড়িটা মেরে আসি। <laughs> একটু জুতো মারতে হেভি ভালো লাগে। কাকে বলো তো? ভেজলিনকে, ভেজলিন হাওড়া শিয়ালদাকে, ভ্যাসলিন হাওড়া শিয়ালদাকে জুতো মারতে আমার বড্ড ভালো লাগে। এত বড় মুখ তো চাপাং চাপাং করে মারতে অনেকটা জায়গা পাই, বুঝলে কি না বন্ধুরা? তো আবার জুতাতে চলে এলাম। আরে ভ্যাসলিন হ্যাঁ হিড়িম্বা তোকে বলবো না, হিড়িম্বাটা তোর খুব পছন্দের নাম না, হিড়িম্বা বলবো না তোকে, আমি এখন থেকে বলবো দানবী, শাকচুনি, চুড়েল, তারপরে হচ্ছে আরও কি কি আছে না, হাওড়া শিয়ালদা, হ্যাঁ হাওড়া শিয়ালদা, তারপরে দাঁতাল, হ্যাঁ তোর নাকি দাঁত আছে। চলো বন্ধুরা এবার আমি ভিডিওতে ঢুকি। হ্যাঁ তো এই দানবীটার ভিডিও দেখলে পরে আর আমার বাইরে ওই কী বলে না, ওই এইটা মানে ওয়াশরুমের কাজ আটকে যাবে, বুঝতে পেরেছো? তো আমি ওয়াশরুমে যাওয়ার আগেই দানবীকে নিয়ে যেটা বলার বলে ফেললাম, কারণ আমি জানি এর ভিডিও দেখলে আমার ওই ওয়াশরুমের কাজ আটকে যাবে, মানে বুঝতে পেরেছো? তো সেই জন্যই ওয়াশরুম থেকে যাওয়ার আগে ভিডিও করে তারপরে আমি ওয়াশরুম গেছি, কারণ তার বদনটাই তো, বুঝতে পেরেছো? তো বলি কি, শোন শোন কি রে, তোকে বলতে আমার হাসি পায়। কি বললি প্রথম, কি বলছিস যে তুই রুটি বানিয়ে খাচ্ছিস, গ্লাসে নিয়েছিস, রুটিটা কোথায় রেখেছিস, নাইটিটা সোজা করে পড়েছিস, নাইটিটা সোজা করে পড়েছিস দানবী জামাই, এই জামাই ভা, তুই রাগিস না, না রাখবি কেন? যার নুন খায় তার কি গুণ গাইতে হয় না? তুই রাখবি কেন? তুই নুন খেয়ে রেখেছিস জামাইয়ের, তো জামাইয়ের গুণ তো গাইতে হবে। এতটা অকৃতজ্ঞ তো হওয়াটা উচিত না, যদিও তুই ভীষণভাবে অকৃতজ্ঞ, মানুষের কাছে পয়সা ঝেপে তারপরে অকৃতজ্ঞপনা দেখাস, তাই না? কিন্তু জামাইয়েরটা তো করতে পারবি না, ওটা তো নিজের লোক না, তো এই অকৃতজ্ঞতাটা তো তুই দেখাতে পারবি না, সেই জন্য এই কৃতজ্ঞতা তো করতেই হবে। কারণ তুই তো জানিস এগুলো সব সত্যি। তুই তো কোনো বলছিস কি আমি একটাও মিথ্যা কথা বলি না, আমি একটাও মিথ্যা কথা বলি না, তুমি সব সত্য কথা বলো, তাই না দানবী ভ্যাসলিন হাওড়া শিয়ালদা? হ্যাঁ আচ্ছা, তারপরে কি বললি? এই শোন শোন শোন, তোকে ওই কাব্য কাব্য নিয়ে কিছু বলছিলিস না? এই দানবী, এই হাওড়া শিয়ালদা ভেজলিন, শোন না, তুই কি বলছিলিস রে? কাব্য কাব্য করে নেশা কর। আরে নেশা তো তুই করিস, <laughs> বাংলা বাংলা নেশা করিস তো। এই তুই কাব্যর বাড়ি যেতে চেয়েছিলিস না? কাব্য তোকে ঝেড়ে কেমন একটা লাত মেরে দিচ্ছে রে, বল না বল, সেই অভিজ্ঞতাটা বলিস তো একবার। তোর এই উলঙ্গ দিদির সাথে, উলঙ্গ দিদির সাথে সেই ফোনের ব্যাপারটা কিরে, বল বল। তুই যেতে চেয়েছিলিস, তারপরে কাব্যর সাথে তোর কি ফাইটিং, কি ফাইটিং। হ্যাঁ আমাকে ফোন করে বললি জীবনে তোমার ওই ঘরে তোর যেটা আছে না, ওই চাওয়ালাটা আর কি, ওই চাওয়ালা বলেছে কোনোদিন আর ওর বাড়ি যাবে না। তুই এত লোকের বাড়ি যেতে চাস কেন রে? তোকে অ্যালাউ করেনি, উলঙ্গকে অ্যালাউ করেছিল, উলঙ্গ এখানে গিয়ে বাজি মেরে চলে আসার চেষ্টা করেছিল, বাট পারেনি, ওখানে খুলে ঠুলে গেছিলো, বুঝেছিস? তো তুইও তো যেতে চেয়েছিলিস, মনে পড়ছে? মনে পড়ছে? একটু মনে করিয়ে দি, সবর করো, একটু মনে করিয়ে দি যে তুই কাব্যর বাড়ি যেতে চেয়েছিলিস, কাব্য তোকে অ্যালাউ করেনি। ছি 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 ছি। আচ্ছা এবার বলি, আচ্ছা বন্ধুরা, এই ভ্যাসলিন বলছে আমার নাকি 80 টাকা দেওয়ার ক্ষমতা নেই। সত্যি তাই বন্ধুরা, আমার 80 টাকা দেওয়ার ক্ষমতা নেই। না তো কী বলো তো বন্ধুরা, আমার 80,000 টাকা দেওয়ার ক্ষমতা মনে হয় আছে, মনে হয়, কিন্তু 80 টাকা কিন্তু আমি অপাত্রে দান করতে বিলকুল নারাজ, বিলকুল নারাজ। এত ভালোবাসা তুই কোথায় লুকিয়ে রেখেছিলিস? সেই ছেলেটা, যেই ছেলেটার কথা তুই বললি, তো যখন সবাই দিচ্ছিল তখন তুই কেন দিচ্ছিলিস না? কেন দিচ্ছিলিস না? এখন এই যে লোকের পয়সা ঝেপে যাদের ওই বিছানা গরম করার টাকা তারা এখনো দিয়ে যাচ্ছে বলছে। ভাই আমাদের তো আর বিছানা গরম করা আর রেস্টুরেন্টে গিয়ে লোকের মাথা চিবিয়ে পয়সা ইনকাম করার টাকা নয়, আমাদের টাকাটা গায়ে গতরে খেটে টাইম দিয়ে খেটে ইনকাম করা, খেটে খেটে, নট আমাদের বিছানায় ওলট পালট করে ইনকামের টাকা নয়। 8 টাকাও বিনা মতলবে কাউকে দেব না, আর মতলবে যদি দরকার পড়ে 80,000 টাকা খরচ করব। যদি দরকার পড়ে, প্রয়োজন পড়ে 80,000 টাকা খরচ করতে পারবো, কিন্তু 8 টাকাও অপাত্রে দান করার মানুষ তো তোরা। কারণ কি জানিস কেন? কেন? কারণ তোদের টাকাগুলোর কোনো ভ্যালু নেই। ভিক্ষাবৃত্তি করা টাকা আর ওই গরম করা টাকা, বুঝতে পেরেছিস? আর মাথা মুড়িয়ে, পুরো পরপুরুষদের মাথা মুড়িয়ে টাকা ইনকাম করা টাকা। তো তোরা তো এইসব করতে পারবি, একে দেওয়া তাকে দেওয়া। তো আমাদের অরিজিনাল ইনকাম করার টাকা থেকে আমরা তাও দিয়েছি। যখন ভাবলাম এই টাকাগুলো আমাদের অপাত্রে যাচ্ছে, অপাত্রে, অপাত্রে কেন দান করব, কেন দেবো? অপাত্রে দেবো না তো। যেখানে আমার মনে হবে যে নিডি পার্সন তাকে দেবো, আর সেই নিডি পার্সন যখন অপাত্র ডাস্টবিন হয়ে যায় তখন আর তাকে দেওয়ার প্রয়োজন মনে করা হয় না, তাই দেওয়া হয় না। আচ্ছা আচ্ছা, এবার আমি বলছি, দেখ তুই কত ভালোবাসিস রে আমাকে। হ্যাঁ রে ভ্যাসলিন হাওড়া শিয়ালদা, তুই কত ভালোবাসিস। সকালবেলা ঘুম থেকে উঠে এই একটা বাসি রুটি আর একটা স্টিলের গ্লাসে চা নিয়ে গাপাত গাপাত করে খেতে খেতে আমার মুন্ডুটা খাচ্ছিস, সাথে আমার মুন্ডুটাও খাচ্ছিস না? হ্যাঁ, কেমন খেতে আমার মুন্ডুটা, কেমন খেতে? তেতো না ঝাল না মিষ্টি রে? হ্যাঁ দানবী, কি দানবী, কি দানবী, কি দানবী। ও আরেকটা কথা বলি, তুই বলছিস আমার কাছে আমার নাকি ভিডিও কেউ দেখেই না। আরে তোর ভিডিও কে দেখে? তোর ভিডিও ওই যে ম্যাডামের পিন্ডি চটকেছিলি, সব উমড়ে পড়ে গেছিল। হ্যাঁ, আর আমাকে বিক্রি করলে তোর কাছে লোক আসে লোকে, জানিস? কারণ আমি হচ্ছি তো লক্ষ্মী, ওই একটা লক্ষ্মীকে নিয়ে এসেছিলিস না, আর তুই আমার অলক্ষ্মী। তোকে নিয়ে দুটো কথা বললে কেউ শুনতেই আসে না। দেখ একে নিয়ে কি ভেদাত করছে, চেনেই না তোকে কেউ, চেনেই না। আর তোকে যেটা নামে চেনে সেটা হচ্ছে বাবা ভয়, সেই বাচ্চাদের ভয় পাওয়াতাম না আমরা, সেই বাবা জুজু, তোকে জুজু ভাবে, মানে ভয় ভয় পেয়ে যাবে লোকে, বাচ্চারা ভয় পেয়ে যাবে দেখলে, বুঝেছিস? আর তোর যা মানে পরিচিতি সেটা হলো ওই hotel, restaurant, phone, hello, phone দেবেন, আমাকে টাকা দেবেন, আমার খুব শরীর খারাপ, আমার খুব শরীর খারাপ, এইগুলো এই ভণ্ডামি করা হচ্ছে, এই নিয়ে তোকে চেনে লোকে, বুঝতে পেরেছিস? আমাকে কোনোদিন ভণ্ডামি করতে দেখেছিস সেখানে শরীর খারাপ নিয়ে? হ্যাঁ দেখেছিস? ভণ্ড একটা মিথ্যেবাদী, একটা নাম্বার ওয়ান মিথ্যেবাদী, একদম শুরু থেকে আগা পাঁচতলা মিথ্যে কথা বলিস তুই। এসছে সত্যি কথা বলতে, হ্যাঁ সত্যি কথা বলতে জামাই ভা, হ্যাঁ তুই বল, তুই আমার কি বলে নন্দবর জামাই, তোর একটা আছে না ওই যে তোর লক্ষ্মী যে শাকচুন্নি যেটা, ওই কি না শাকচুন্নি না সরি, ওটা কি বলে ওই লাতখোর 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 দালাল যেটা, হ্যাঁ দালাল ওই ইফিকে বলেছে ভগ্নিপতি, ভগ্নিপতি না সরি কি নন্দ জামাই, তুই বলবি ভগ্নিপতি, মানে তোদের এইসব নিয়েই কারবার, বুঝেছিস? তোদের এইসব নিয়ে দেখ না, তোরা সব গেছিস একটা উলঙ্গ, একটা এই তোর যে সারাক্ষণ ওই বান্ধবীর বরকে বলেছে I miss, বা বান্ধবীর ছেলেকে সরি বান্ধবীর ছেলেকে বলেছে I miss you, ওইদিকে নেংটি ফেটু, হ্যাঁ ফেটু, হ্যাঁ কোথায় ওই যে নেংটি ঝুমা না চুমা চুমা, এইগুলোর সাথে তোর ওঠা বসা। তাহলে তোর লেভেলটা তুই ভাব, তুই আমাদের লেভেলে আসতে যাস না। আর তুই কি বলি তোর নখ ম্যাগো ম্যাগো, তোর ছায়ার কাছেই আমরা যেতে চাইবো না, নখ তো বডিতে চলে এলো, শ্যাডো শ্যাডো, বুঝতে পেরেছিস? শ্যাডোর কাছেও আমরা ঘেঁষতে চাইবো না। তোর মতো হওয়া এক থু এক থু, তোর মতো হওয়া মিথ্যেবাদী, ভগবানের নামে মিথ্যে কথা বলিস, হ্যাঁ সামনে বলিস হরে কৃষ্ণ জয়গুরু, আর তলায় তলায় নোংরামি খেলা খেলিস, লোককে দিয়ে খেলাস, বুঝেছিস? ভণ্ড মেয়ে ছেলে, হ্যাঁ একদম তোর সাথে আমাকে কম্পেয়ার করতে আসবি না, তোর আর আমার অনেক পার্থক্য, বুঝতে পেরেছিস? ক্যারেক্টারের মানসিকতার, বুঝতে পেরেছিস? এখানে বসে বসে তোর মিষ্টি কথায় যারা ভুলবে তারা তো গেয়া। সোনা তুমি এসছো, বাবা মায়ের খেয়াল রেখো, তুই লাইভে বসে বসে বলিস না, এগুলো তোর ভণ্ডামি। তোর এই ভণ্ডামি আমি নিজের চোখে ফিল দেখেছি, নিজে ফিল করেছি। আমার ছেলেটাকে, অটিস্টিক ছেলেটাকে, বাবা সোনা খেয়েছে, সোনা খেয়েছে, আহারে আহারে, এই কথা বলা মানুষ, তারপরে তার তুই পিন্ডি চটকেছিস, তাকে তুই অনেক রকম বাজে নোংরা কথা বলেছিস। তোর মতো এইগুলো তোর সব সোয়াব, তুই এগুলো তোর মুখ দিয়ে কথা বলিস, সোয়াব করিস, লোকের কাছে ভালো সাজার চেষ্টা করিস, লোকের কাছে তুই বড় হওয়ার চেষ্টা করিস, আমার অনেক মন আছে এটা বোঝানোর চেষ্টা করিস, তার পিছনে তোর অনেক খেল আছে, বুঝতে পেরেছিস? তোর পিছনে তোর অনেক খেল আছে। চল ফোট, তুই আমার সাথে কম্পেয়ার করতে আসবি না, যতবার আসবি ততবার জুতাতে আসবো। ভেবেছিলাম ছেড়ে দেবো তোকে, বাট তোর মতো অসভ্য চরিত্রহীন, আর ওই যারা ইলিগাল কাজ করে তাদের সাথে যুক্ত তুই, তোর মতো পাবলিককে কি শাস্তি হয় সেটা শুধু সময় বলবে, শুধু সময় বলবে। ওয়েট কর, ওয়েট কর, চল ফোট তুই, তুই আমাকে যা খুশি বল, তোর মতো পাবলিকের মুখে কোনো আমি ভ্যালু দিই না, কিন্তু জুতাতে আসবো, যেমন বলবি তেমন জুতাতে প্রত্যেকবার আসবো, যতবার আসবি ততবার আসবো। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা, বাই বাই। এই হাওড়া শিয়ালদা, মুখ সামলে কথা বলবি, হ্যাঁ, নালে তোমার হাওড়া শিয়ালদার মধ্যে একদম ভেজলিনের ডিব্বা একদম রেখে দেবো ডাম করে, যত পারবি লাগাবি, যত পারবি খাবি, অসভ্য মেয়ে ছেলে।